দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে বলেন মেহেরপুরের কৃষকরা পেঁয়াজের চারা আগা না কেটে মাটিতে রোপণ করে, কি অবস্থা এবং কত ইঞ্চি পর পর চারাগুলো লাগায়, সেই তথ্যটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেব। তো দেখুন, এই একটি জমি আপনাদেরকে দেখাই। এই যে কৃষক ভাইরা দেখুন, পেঁয়াজের চারাগুলো মাটিতে রোপণ করেছে। চারাগুলো কিন্তু সব মাটিতে শুয়ে পড়েছে, দেখুন সব মাটিতে শুয়ে পড়েছে, একটি চারারও আগা কাটা নেই। দেখুন চারার আগা কাটা নেই। তো কত ইঞ্চি পর পর কৃষক ভাইরা লাগিয়েছে দেখুন, এই যে এখান থেকে এই চারাটি থেকে এই চারার দূরত্ব 4 ইঞ্চি, এটা থেকে এটা 4 ইঞ্চি, এটা থেকে এটা 5 ইঞ্চি, এটাও 5 ইঞ্চি, এটাও 5 ইঞ্চি, এটা হলো 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি পর পর লাগানো হয়েছে। আরেকটি জিনিস দেখুন দর্শক বন্ধুরা, এই চারা থেকে এই চারার দূরত্ব 4 ইঞ্চি, এটা থেকে এটার দূরত্ব কত? 4 ইঞ্চি, এটা থেকে এটার দূরত্বও 4 ইঞ্চি, এটা থেকে এটার দূরত্ব, এটা থেকে এটার দূরত্ব, দেখুন স্কোয়ার মাপে আছে 4 ইঞ্চি। তাহলে আমাদের মেহেরপুরের কৃষকরা একটি চারার চারিপাশে 4 ইঞ্চি ফাঁকা রেখে রোপণ করে। দেখুন পেঁয়াজের গাছ একটাও কাটেনি, পেঁয়াজের চারা একটিও কাটা হয়নি। বাংলাদেশের বিভিন্ন জেলায় এখান থেকে কেটে ফেলে, কেটে সুন্দরভাবে এখানে লাগাই দেয়, কিন্তু মেহেরপুরের কৃষকরা কাটে না। তাহলে কি চারা হবে না? হবে। তো চলুন এবার আমি আপনাদেরকে দেখাই, আসুন। দেখুন প্রিয় কৃষক ভাইরা, এই জমিতে কিন্তু সোজা হয়ে উঠে পড়েছে, এই জমির চারাগুলো সোজা হয়ে উঠে পড়েছে। আর এই পাশের জমিটি দেখুন, সবগুলো মাটিতে শুয়ে আছে। আর এই জমির চারাগুলো কি হলো? এই জমির চারাগুলো সোজা হয়ে গেছে। জমির কাদার ভিতরে পেঁয়াজের চারাগুলো সুন্দরভাবে লাগানোর পর ধীরে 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 সময়ের পরিবর্তনে চারাগুলো সোজা হয়ে দাঁড়াবে। তো দেখুন এই কৃষক ভাই 4 ইঞ্চি 5 ইঞ্চি স্কোয়ার মাপে চারাগুলো লাগিয়েছে কাদার ভিতরে। কাদার ভিতরে লাগানোর পর সোজা হয়ে দাঁড়িয়েছে, একটারও আগা কাটা হয়নি। মেহেরপুরের কৃষকরা পেঁয়াজের আগা কাটে না, বাংলাদেশের বিভিন্ন জেলায় আগাগুলো কাটে। তো এই জমিতে যথেষ্ট পরিমাণ সেচ সার দিয়ে চারাগুলো মাটিতে রোপণ করেছে। চারাগুলো খুব সুন্দর আছে আলহামদুলিল্লাহ। সুখসাগর জাতের পেঁয়াজের চাষ অনেক লাভজনক। 33 শতক জমিতে 120 থেকে 150 মণ উৎপাদন হয়। আমরা যে জমিতে দাঁড়িয়ে রয়েছি সুখসাগর জাতের পেঁয়াজের চাষ হচ্ছে। প্রিয় কৃষক ভাইরা, অন্যান্য পেঁয়াজের চাষের তুলনায় সুখসাগর পেঁয়াজের চাষে অনেক লাভ, কারণ এর ফলন বেশি। তাই আপনারা আসুন সুখসাগর জাতের পেঁয়াজের চাষ করে সফলতা পাই। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না। আমি আপনাদেরকে এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি যে কৃষকরা কিভাবে পেঁয়াজের চারাগুলো মাটিতে রোপণ করে। কাদার ভিতরে রোপণ করার পর সেই চারাগুলো সোজা হয়ে দাঁড়ায় কিভাবে, সেই তথ্যটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।